দেশে লাগু বিদেশি নাগরিক সংশোধনী আইন। অনুপ্রবেশকারী ধরা পড়লে দেশে ফেরত না পাঠানো পর্যন্ত রাখতে হবে ডিটেনশন ক্যাম্পে। ক্যাম্প বানাতে হবে সংশ্লিষ্ট রাজ্য সরকারকেই, নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। দেশে কার্যকর হল বিদেশি নাগরিক সংশোধনী আইন। এই সংক্রান্ত নয়া নির্দেশিকা প্রকাশ করল স্বরাষ্ট্র মন্ত্রক। বিদেশি চিহ্নিতকরণ এবং তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় রদবদলও ঘটানো হয়েছে নতুন নির্দেশিকায়। সরকারি নির্দেশিকায় বলা হয়েছে, দেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের শনাক্ত করে তাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। এই জন্য প্রতিটি রাজ্যকে ডিটেনশন শিবির তৈরি করার জন্য দেওয়া হয়েছে নির্দেশ। ডিটেনশন ক্যাম্প তৈরি নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। দেশের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে এই আইন কার্যকর করা অত্যন্ত জরুরি বলে মনে করছে বিজেপি।
চোদ্দ সাল ছিল আগে একত্রিশ ডিসেম্বর, সেটা চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর এক্সটেনশন করা হয়েছে। মানে এর পরবর্তীতে যে লোকগুলো আসছে তাদেরও সমস্যা হবে না। এটা সবে পঁচিশ সাল চলছে, তো চব্বিশ সাল পর্যন্ত বহু মানুষ এসছে, তাদের আগামী দিনে সিএতে অ্যাপ্লিকেশান এবং তাদের সমস্যার সমাধান আমার মনে হয় মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় করলো, যার জন্য আমি আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ। ওনার এই অ্যাক্টিভিটিস আমাদের সমাজের মানুষকে আরও বেশি জাগরিত করলো এবং আগামী দিনে তাদের পথ চলা সুগম করলো। ডিটেনশন ক্যাম্প হবে তাদের জন্য যারা প্রকৃতপক্ষে হিন্দিতে যাদের ঘুষবাইঠিয়া বলে, অনুপ্রবেশকারী, এবং যারা প্রকৃতপক্ষে বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা বা আরও যারা আছে তাদের জন্য ডিটেনশন ক্যাম্প করার অনু অনুমতি দিয়েছে।
যদিও ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি বিরোধী দলগুলি। সিদ্ধান্তকে একতরফা বলে জানিয়েছে তারা। এতে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ এবং সমাজে আতঙ্কের পরিবেশ তৈরি হবে বলে মনে করছে দলগুলি।
এ তো ডিম আগে না মুরগি আগের খেলা চলছে। মানে ঢুকলে ধরবেন নাকি ঢোকা আটকাবেন? মানুষকে কি আপনারা ধাঁধার খেলায় নজর ঘোরাতে চান? দিয়ে যেটা কাট অফ ডেটটা এক্সটেন্ড করেছেন বলে যেটা বলা হচ্ছে, মূল যে ইস্যু, অর্থাৎ দেশের অর্থনীতির বিপর্যয়, শ্রমজীবীর বিপর্যয়, কৃষিজীবীর বিপর্যয়, বাংলাকে বৈষম্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাষাকে অপমান, তো আমরা এগুলো তো হতে দেব না। বলেছি তো এনআরসি সিএ আমাদের রাজ্যে আমরা হতে দেব না। কিন্তু ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড় আর মাকান বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা, সস্তা চমক দিয়ে আসল ক্ষত থেকে অন্যদিকে নজর ঘোরাবার চেষ্টা, সেইগুলো করেছে।
গত কয়েকদিনে রাজ্যে একাধিক অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। নতুন এই সংশোধনী আইন লাগুর ফলে অনুপ্রবেশ বন্ধ করা যাবে বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time. নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ নিয়ে বড় সংশোধনী আনল কেন্দ্র। নাগরিকত্বের জন্য আবেদনের সময়সীমা আরও দশ বছর বাড়ানো হলো। এই সময়সীমা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছিল। নতুন সংশোধনী নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। কেন্দ্রের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি। বিহার বিধানসভা নির্বাচনের আগে এসআইআর ইস্যুতে চড়েছে রাজনৈতিক পারদ। সেই আবহে সংশোধিত নাগরিকত্ব আইনের বড় ঘোষণা করল নরেন্দ্র মোদী সরকার। করা হয়েছে আইনের নিয়মের বড় রদবদল। তাতে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের আগে ধর্মীয় উৎপীড়নের জেরে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে চলে এসেছেন, তারা পাসপোর্ট, ভিসা এবং অন্যান্য নথি ছাড়াই এদেশে থাকতে পারবেন। কোনো কাগজ দেখাতে হবে না তাদের। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে সংসদে সংশোধিত নাগরিকত্ব বিল পাশ হয়, পরে তা আইনে পরিণত হয়েছিল। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কার্যকর হয় আইনটি। আইনটিতে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে আসা অমুসলিমদের নাগরিকত্ব দেওয়ার কথা ছিল। নতুন সংশোধনের সময়সীমা বাড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত করল কেন্দ্র। সিএএ এর নতুন সংশোধনী নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। সময়সীমা বাড়ানোর মোদী সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি।
আজকে এইটুকু ফিক্সড হয়ে গেল যে দু হাজার চব্বিশ সালের মধ্যে অত্যাচারিত হিন্দু, আমাদের দলিত ভাইরা, নমশূদ্র ভাইরা, আমাদের মতুয়া ভাইরা যারা ঢুকেছে, তাদের আর দরজায় গিয়ে রাত্রি বারোটার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ টোকা দিয়ে বলতে পারবে না, এই তোর ভোটার কার্ড দেখা, তার আধার কার্ড দেখা। সেই ক্ষমতা আজকে নরেন্দ্র মোদীর সরকার অমিত শাহজির মাধ্যমে সেই ক্ষমতা কেড়ে নিল। আজকে যারা থাকবেন তারা গর্বের সাথে আপনারা এই রাজ্যে থাকতে পারবেন, আপনারা নাগরিকত্ব পাবেন।
কেন্দ্রের সিদ্ধান্তের সমালোচনা করেছে বিরোধী দলগুলি। মানুষকে বোকা বানাতে এই সিদ্ধান্ত বলে করা হচ্ছে কটাক্ষ।
এসব আর কিছুই নয়, ভোট এসে গেছে, এগুলো আরেকটা জুমলা দিচ্ছে মানুষকে। নাগরিকত্ব আইন বাড়াতেই পারে, ভালো কথা। তো ভারতবর্ষের বাইরে শুধুমাত্র হিন্দুরাই আসবে, মুসলমানরা যারা পারসিকিউট হচ্ছে অন্য অন্য দেশ থেকে, বৌদ্ধিস্টরা আছে, খ্রিস্টানরা আছে, তাদের বিষয়ে কোনো কথা বলা নেই। তো যাই হোক, ভারতবর্ষের মানুষ আসলে এই জুমলা দিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। রুটি রুজি রোজগার বাসস্থান এই নিয়ে তো আর কথা হবে না, ভোট এসে গেছে, তাই এইসব আলোচনা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
এ তো ডিম আগে না মুরগি আগের খেলা চলছে।
মানে ঢুকলে ধরবেন নাকি ঢোকা আটকাবেন? ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড় আর মাকান বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা।
বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে বিতর্কের মধ্যে সিএএ তে নাগরিকত্ব আবেদনের সময়সীমা বৃদ্ধিকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। সম্প্রতি বিজেপির পক্ষ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আসা অমুসলিমদের নাগরিকত্ব প্রদানের আশ্বাস দেওয়া হয়েছিল। তারই জেরে সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত বলে অনুমান। News time. Police হেফাজত হল প্রদেশ কংগ্রেস দফতরের হামলার ঘটনায় অভিযুক্ত বিজেপি নেতা রাকেশ সিং এর। মঙ্গলবার Kolkata য় ট্যাংরা থেকে তাকে গ্রেফতার করেছিল পুলিশ। এদিকে ধৃত নেতাকে আদালতে পেশের সময় হাতাহাতিতে জড়িয়ে পড়ল কংগ্রেস ও বিজেপি। স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তপ্ত হয় আদালত চত্বর।
কলকাতা পুলিশ होशियार, Kolkata पुलिस होशियार। राकेश सिंह कभी डरा नहीं है, ना कभी डरेगा।
Kolkata য় প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে হামলার পাঁচ দিনের মাথায় অভিযুক্ত বিজেপি নেতা রাকেশ সিংকে গ্রেফতার করল পুলিশ। মঙ্গলবার রাতে Kolkata র ট্যাংরা এলাকা থেকে রাকেশকে গ্রেফতার করা হয়। ধৃত বিজেপি নেতাকে বুধবার আদালতে নিয়ে আসা হলে ধুমধুমার বেঁধে যায় বিজেপি ও কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে। স্লোগান এবং পাল্টা স্লোগানে সরগরম হয়ে ওঠে আদালত চত্বর।
আপনার আমরা আরতি করবো নাকি? তুমি মোদির মাকে গালাগালি দেবে আর আমরা তোমাকে জুতো খুলে মারবো না? কিসের কংগ্রেস, কিসের রাজনীতি? এটা রাজনীতি? আমাদের দেশে প্রধানমন্ত্রীকে গালাগালি দেবে, খিস্তি দেবে, এটা আমরা মেনে নেবো? এই রাহুল গান্ধী সুপ্রিম কোর্টে ক্ষমা চেয়েছিল যখন বলেছিল কি চৌকিদার চোর হ্যায়, তখন এই রাহুল গান্ধী থুতু ফেলে আর থুতু চাটে। এই কংগ্রেসের স্বভাব আছে।
রাকেশ সিং কিছু অন্যায় করেনি, মায়ের সম্মান জোরে করেছে। হাজার বার করবে, একবার না হাজার বার করবে, মায়ের সম্মান জন্য হাজার বার করবে। আমরাও করব, আমরাও আছি, রাকেশ সঙ্গে আছি।
এর আগে ধৃত বিজেপি নেতার পাশে দাঁড়িয়েছেন তার মেয়ে সিমরান সিং। রাকেশ সিং নিজেই মোবাইলে লোকেশন অন করে ধরা দিয়েছেন বলে দাবি করেছেন তিনি।
कल जब वो देखे कि ये लोग बहुत ज़्यादा कर रहे हैं, तो फिर पापा ने खुद अपना फ़ोन ऑन किया अपने लोकेशन से, और पापा ने हमें पहले ही बोल दिया था कि बेटा हम यहाँ पर हैं, आ जाओ, हम सरेंडर कर रहे हैं। तो फिर हम लोग वहाँ पे पहुँचे। हम लोग के पास कुछ क्लिप्स है which I will share with you, आप दिखा सकते हैं उसको। वहाँ पे हम लोग बैठ के आराम से पापा गेट खोले थे, सरेंडर हुआ। उसके बाद फिर जो भी फॉर्मेलिटीज़ होता है हम लोगों ने पूरा कोऑपरेट किया था, पुलिस ने भी किया, कोई बदतमीज़ी कुछ नहीं।
ধৃত রাকেশ সিংকে আটই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ আদালতের। প্রদেশ দপ্তরে হামলার ঘটনায় রাকেশ সহ মোট পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। এর মধ্যে রয়েছে রাকেশের ছেলে শিবম সিংও। News time.
Trinamool বিধায়ক শওকত মোল্লার কনভয়ের দুর্ঘটনাগ্রস্ত পুলিশি গাড়ির কাগজপত্র নিয়ে উঠছে প্রশ্ন। এই নিয়ে শুরু হয়েছে জোর চাপানুতর। মেয়াদ উত্তীর্ণ গাড়ি কিভাবে কনভয়ে স্থান পেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন দুর্ঘটনায় মৃত বাইক আরোহীর পরিবারের লোকজন। যদিও পুরো বিষয়টি পুলিশে কোর্টে ঠেলে দিয়েছে তৃণমূল বিধায়ক।
একই দিনে পরপর দুটি দুর্ঘটনা। মেয়ো রোডে সেনা ট্রাকের বিরুদ্ধে সিগন্যাল ভাঙার অভিযোগে অতি সক্রিয় হয়েছে পুলিশ। কিন্তু উল্টো ছবি তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কনভয়ের গাড়ির ধাক্কায় এক যুবকের মৃত্যুর ঘটনা। এক্ষেত্রে পুলিশের ধীরে চলো নীতি নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। যুবক মৃত্যুর ঘটনায় পুলিশকে আরও বেকায়দায় ফেলে দিয়েছে ঘাতক পুলিশ গাড়ির কাগজপত্র নিয়ে। জানা গিয়েছে গাড়ির কাগজপত্রের মেয়াদ এক বছর আগে উত্তীর্ণ হয়ে গিয়েছে। এমন গাড়ি কিভাবে কনভয়ে স্থান পেল তা নিয়ে তৈরি হয়েছে কৌতূহল। যদিও মুখে কুলুপ এঁটেছেন ক্যানিং পূর্ব কেন্দ্রের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। পুরো বিষয়টি পুলিশের কোর্টে ঠেলে দিয়েছেন তিনি।
সম্পূর্ণ আমাকে না জিজ্ঞাসা করে আপনারা পুলিশকে জিজ্ঞাসা করুন। পাইলটটা হচ্ছে সরকারি পাইলট। এবারে আমার সামনে ঘটনাটা ঘটেছে, ইনসিডেন্ট যেভাবে অ্যাক্সেলেটার যেভাবে নিয়ে গেছে, ড্রাইভারে কিছু করার ছিল না। তো গাড়ির কাগজপত্র সম্পর্ক বিষয়ে যদি জিজ্ঞাসা করতে হয় আপনারা পুলিশকে জিজ্ঞাসা করুন।
এ ব্যাপারে সরব হয়েছেন মৃত বাইক আরোহীর পরিবার ও পরিজনেরা। শেষ দেখা দেখে ছাড়বেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
এর ন্যায্য বিচার চাই আমরা, আমরা কিছু চাই না, আমরা এর ন্যায্য বিচার চাই।
সব বলা বলা হয়ে যাবে দিদি ভাই।
কাউন্সিলর তো এসছে, এখনো পর্যন্ত কোনো যে গ্রেফতার হয়নি তো এখনো পর্যন্ত।
না না, হয়নি, হয়নি।
আশ্বাসই স্যার,
আশ্বাস, যে গাড়ির এক বছর মেয়াদ শেষ হয়ে গেছে সেই গাড়ি কি করে রোডে চলবে?
একদম ও টাকার অভাব আছে, ও ওখান থেকে নার্সিং হোমে না নিয়ে গে ও নিয়ে গেছে পিজিতে নিয়ে চলে যাচ্ছে।
ও ভাই দিদি ভাই।
ওনারাই দেশের হর্তাকর্তা, তাই না?
যার ছেলে গেল তার তার গেল।
তার ছোট বাচ্চা, তার যার গেল তার গেল। আমরা তো দিব্যি আরামে এসি করে ঘর এসি ঘরে বসে থাকি।
শওকত মোল্লার যে গাড়ি, একবার ফোন করলো না এখনো পর্যন্ত। বলে আমি ফোন করেছি, দুবার তিনবার বললো ফোন করেছি, কোনো খবর নেয়নি এখানে এখান দিয়ে।
কনভয়ের দুর্ঘটনাগ্রস্ত গাড়ি চালকের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা পর এফআইআর দায়ের করেছে পুলিশ। কিন্তু কেন এত দেরি? পুলিশের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। News time.
কৃষ্ণনগরের ছাত্রী খুনের টিআই প্যারেড, অবশেষে গ্রেফতার করা হয়েছে দেশরাজ সিং। মূল অভিযুক্ত তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই, আর সেই খুনিকে ইতিমধ্যেই শনাক্ত করেছেন নিহত ঈশিতার মা এবং তার বাবা। দেশরাজের ফাঁসি চাইছেন ঈশিতার মা কুসুম, সঙ্গে ছিলেন তার বাবা দুলালও। দেশরাজকে শনাক্ত করেন তার মা এবং ভাই। কৃষ্ণনগরের ছাত্রী খুনে টিআই প্যারেড, খুনিকে চিনতে পারলেন ঈশিতার মা। দেশরাজের ফাঁসি চাইলেন মা, বাড়িতে ঢুকেই খুন করেছিলেন। কৃষ্ণনগরের ঘটনা আমরা দেখেছিলাম। প্রেমিক দেশরাজ সিং তিনি রীতিমতো মেয়েটির বাড়িতে ঢুকে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি করেছিল এই দেশরাজ। শুধু তাই নয়, তখন বেরিয়ে আসার সময় ঈশিতার মা কুসুম তাকেও গুলি করার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু কপাল জোরে বেঁচে গিয়েছিলেন ঈশিতার মা। কিন্তু সেই ঘটনার পর আমরা জানি ইতিমধ্যে গ্রেফতার হয়েছিলেন দেশরাজের মামা কুলদীপ সিং, আর তার পরবর্তীতে উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার করা সম্ভব হয়েছে দেশরাজ সিংকে। মা কুসুমের সঙ্গে ছিলেন তার বাবা দুলাল। যে সময় দেশরাজ সিং মূল অভিযুক্ত খুনি, তাকে তাকে শনাক্ত করেছেন নিহত ঈশিতার মা এবং বাবা দুলাল। দেশরাজকে শনাক্ত করেন মা ও ভাই। কৃষ্ণনগর ছাত্রী খুনের টিআই প্যারেডে খুনিকে চিনতে পারলেন ঈশিতার মা এবং বাবা। কি বলছেন নিহত ঈশিতার বাবা মা, শুনবো।
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
কি করতে? আপনি চিনতে পেরেছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছি, হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছি। হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেরেছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছে। কি চাইছেন? আর ফাঁসির সাজা। আমি আগে পুলিশে ভরসা করেছি, এখনও করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপর ভরসা করছি, উনি কী দেবেন। ওনার প্রতি আমার ওনার প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজা ফাঁসি সাজাই হবে, তাই আমি আশা করি।
দুর্ঘটনায় মৃত্যুর জেরে পথ অবরোধ, আর সেই পথ অবরোধে একেবারে লাঠিচার্জ করে পথ অবরোধ তুলল পুলিশ। অবরোধ তুলতে নামানো হয়েছে র্যাফ। দুর্ঘটনার জেরে মৃত্যু, আর সেই মৃত্যুকে কেন্দ্র করেই পথ অবরোধ, লাঠিচার্জ করে অবরোধ তুলল পুলিশ। অবরোধ তুলতে নামানো হয় র্যাফ। কুলটির সালানপুর এলাকায় চাঞ্চল্যকর ঘটনা।
লাঠি চার্জ করে অবরোধ তুলল পুলিশ। পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যুর জেরে কুলটির সালানপুরে পথ অবরোধ। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে আসানসোল থেকে চিত্তরঞ্জনগামী প্রধান সড়ক। আলোচনায় সমাধান না মেলায় লাঠিচার্জ পুলিশের। দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু আর সেই মৃত্যুর জেরেই পথ অবরোধ। লাঠিচার্জ করে পথ অবরোধ তুলতে হলো পুলিশকে। পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যুর জেরে কুলটির সালানপুরে পথ অবরোধ। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে আসানসোল থেকে চিত্তরঞ্জনগামী প্রধান সড়ক। আলোচনায় সমাধান না মেলায় লাঠিচার্জ করতে হয় পুলিশকে। দুর্ঘটনায় মৃত্যুর জেরে পথ অবরোধ, লাঠিচার্জ করে অবরোধ তুলল পুলিশ। বেশ কয়েক ঘন্টা অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয় আর সেই মৃত্যুর জেরেই বেশ কয়েক ঘন্টা ধরে পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে লাঠিচার্জ করে সেই অবরোধ তুলতে বাধ্য হয় পুলিশ। পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যুর জেরে কুলটির সালানপুরে পথ অবরোধ। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে আসানসোল থেকে চিত্তরঞ্জনগামী প্রধান সড়ক। আলোচনায় সমাধান না মেলায় লাঠিচার্জ করে পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ।
আর দেখো বৃষ্টি, গতকাল সন্ধ্যায় একটা দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছিল এবং এটি পশ্চিম বর্ধমানের সালানপুরের দেন্দুয়া অঞ্চলে। এবং তারপরে দেখা যায় যে সেই মৃত ব্যক্তির পরিবার এবং আত্মীয়রা তারা প্রথমে রাস্তায় নামে এবং তাদের দেখা দেখি যারা এই এলাকার মানুষ তারাও রাস্তায় নামেন এবং রাত আটটা থেকে অবরোধ শুরু হয় এবং সেই অবরোধ চলে আজকে দুপুর একটা পর্যন্ত। কারণ তারা দাবি করতে থাকে যে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এককালীন এবং পরিবারের দুজনকে চাকরি দিতে হবে। যিনি মারা গিয়েছেন তিনি একজন বিমা এজেন্ট ছিলেন এবং এই ঘটনার পরে যখন পুলিশ বারবার তাদের সঙ্গে একটা আলোচনা করতে চায় এবং কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। তারপরে দেখা যায় একটার পরে এসিপি কুলটির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী র্যাফ নামানো হয় এলাকায় এবং তারপরে ব্যাপক লাঠিচার্জ শুরু হয়। যারা রাস্তায় বসে পড়েছেন পড়েছিলেন যে মহিলারা তাদেরকে তুলে দেওয়া হয় এবং পুরুষ যারা ছিলেন তাদেরকে লাঠিচার্জ করে রাস্তা ফাঁকা করে দেওয়া হয়। এবং এই যে আসানসোল চিত্তরঞ্জন যে রাস্তা, যে রাস্তার মধ্যে দেন্দুয়া মোড় রয়েছে যেখানে অবরোধ ছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এইখান দিয়েই মূলত ঝাড়খণ্ডের জামতারা, দুমকা এই সমস্ত এলাকা যাওয়া যায় এবং চিত্তরঞ্জন তুমি জানো রেল শহর, রূপনারায়ণপুর, এগুলি এই রাস্তার উপর দিয়েই যানবাহন যায় এবং সেগুলি স্তব্ধ হয়ে পড়ে। দীর্ঘক্ষণ ধরে এই পরিস্থিতি চলতে থাকার পর পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়, যানবাহন চলাচল তারপর থেকে চালু হয় এবং যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। বৃষ্টি।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে।
পুরো ভোটে তৃণমূল প্রার্থীকে বিএলও নিয়োগ করায় বিতর্ক, আর সেই বিতর্কে আসানসোলে সরব হয়েছেন বিরোধীরা। পুরো ভোটে বিএলও নিয়োগ করা হচ্ছে এক তৃণমূলের প্রার্থীকে, আর সেই ঘটনাকে কেন্দ্র করেই আসানসোলে সরব হয়েছেন বিরোধীরা। বিতর্কের কেন্দ্রবিন্দুতে আসানসোল পুর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ড। এখানে বিএলওর দায়িত্ব পেয়েছেন পেশায় সরকারি স্কুলের উর্দু শিক্ষক মোহাম্মদ ইরশাদ আলম। তিনি দু হাজার বাইশ সালে পুরভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তবে কংগ্রেস প্রার্থী গোলাম সওয়ারের কাছে পরাজিত হয়েছিলেন। বিরোধীদের অভিযোগ, ভোটে হেরে গেলেও ইরশাদ আলম এখনো সক্রিয়ভাবে তৃণমূলের সঙ্গে রাজনীতিতে যুক্ত রয়েছেন, ফলে তার নিরপেক্ষতা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ।
নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, এখন তিনি বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করছেন। পশ্চিম বর্ধমানের আসানসোলের আঠাশ নম্বর ওয়ার্ডের ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করেই রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। আসানসোলের আঠাশ নম্বর ওয়ার্ডে গত পুর নিগম নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন মোহাম্মদ ইরশাদ আলম। তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী গোলাম সরোয়ার। গোলাম সরোয়ারের কাছে এই ইরশাদ আলম হেরে যান এবং তারপর সম্প্রতি তাকে বিএলও হিসেবে নিয়োগ করেছে জেলা প্রশাসন। এবং এই ইরশাদ আলমের বিএলও হওয়াটাকে রাজনৈতিক অভিসন্ধি হিসেবে দেখছে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব। আসানসোলের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির অভিযোগ, এই কারণেই এই রাজ্যে এসআইআর এর প্রয়োজন রয়েছে। কারণ যে ব্যক্তি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন তিনি নিজে দাবি করছেন যে তিনি সক্রিয়ভাবে শাসক দল তৃণমূলের সঙ্গে যুক্ত নেই, কিন্তু এ কথা বিশ্বাসযোগ্য নয়। তার কথায় যে এই ধরনের ব্যক্তি যদি ভোটার তালিকা সংশোধনের কাজে নিযুক্ত থাকেন তাহলে তিনি অনেক ভুয়ো ভোটারকে রেখে দেবেন নিজেদের স্বার্থে এই ভোটার তালিকায়। আবার যারা ভুয়ো ভোটার তাদেরকে যেমন রেখে দেবেন, অন্যদিকে অনেক আসল ভোটার যারা রয়েছেন তারা রাজনৈতিক কারণে বাদ পড়তে পারেন।
তো এই ধরনের যে একটা রাজনৈতিক বিষয়, সেই বিষয়েই বিতর্ক উস্কে দিয়েছে জিতেন্দ্র তিওয়ারির মতো নেতৃত্ব। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্ব জানাচ্ছেন যে এই রাজ্যে গণতন্ত্রের বদলে দলতন্ত্র চলছে, এটা তারই প্রমাণ। এই পরিস্থিতিতে এরশাদ আলম জানিয়েছেন যিনি তিনি সক্রিয়ভাবে এখন আর রাজনীতির সঙ্গে যুক্ত নেই, শাসক দলের সঙ্গে তো নেই, তিনি পেশায় একজন শিক্ষক, সেই কারণেই তাকে প্রশাসন থেকে বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করেছে এবং সেই কাজ তিনি করছেন। এখন দেখার বিরোধীরা যে অভিযোগ তুলছেন বা বিজেপির অন্য আরেক কাউন্সিলর এ নিয়ে লিখিতভাবে জেলাশাসকের দপ্তরে অভিযোগ জানিয়েছেন, তা নিয়ে প্রশাসন কি সিদ্ধান্ত নেয়। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।